হেবা কি, হেবার প্রকারভেদ এবং কোন প্রকার হেবা কে বা কাকে করতে পারবেন, আজকে মূলত সেই বিষয়ে কথা বলবো। আর আপনাদের সাথে আছি আমি অ্যাডভোকেট মোমেনা খানম। চলুন তাহলে এবার শুরু করি। হেবা হলো মুসলিম আইনে সম্পত্তি দানের একটি বিশেষ পদ্ধতি, কারণ এই হেবা হচ্ছে the Muslim Personal Law Shariat Application Act 1937 অনুযায়ী পরিচালিত হয়। হেবা করতে গেলে এর প্রথম অ্যান্ড ভাইটাল কন্ডিশন হচ্ছে যিনি হেবা করবেন, অর্থাৎ যিনি ডনর, তাকে অবশ্যই একজন মুসলমান হতে হবে। এরপর আসি, একটি বৈধ হেবা সম্পন্ন হওয়ার জন্য এর তিনটি প্রধান কন্ডিশন রয়েছে। সেগুলো হলো, প্রথমে ডিক্লারেশন বাই the donor বা দাতা কর্তৃক সুস্পষ্টভাবে সম্পত্তি দানের ঘোষণা করতে হবে। অ্যান্ড সেকেন্ড ওয়ান হচ্ছে অ্যাকসেপ্টেন্স বাই the Donny বা গ্রহীতা কর্তৃক সেই দান গ্রহণ করতে হবে। এবং থার্ড ওয়ান হচ্ছে ডেলিভারি অফ পজেশন বা দাতা কর্তৃক গ্রহীতার বরাবরে সম্পত্তির দখল প্রদান করা। এই তিনটি কন্ডিশন সম্পূর্ণ না হলে কিন্তু কোনো হেবাকে বৈধ বলে গণ্য করা যাবে না। এবার আসি হেবার প্রকারভেদে। হেবা মূলত প্রধানত তিন প্রকারের রয়েছে। যেমন ফার্স্ট হচ্ছে সাধারণ হেবা বা হেবার ঘোষণাপত্র, সেকেন্ড ওয়ান হচ্ছে হেবা বিল এওয়াজ এবং থার্ড ওয়ান হচ্ছে হেবা বা শর্তুল এওয়াজ। এবার আসি কোন প্রকারের হেবা কে বা কাদের বরাবরে করা যাবে সেই বিষয়ে। প্রথমে আসি সাধারণ হেবা বা হেবার ঘোষণাপত্র। এটি হচ্ছে মুসলিম আইনে সবচাইতে প্রচলিত একটি হেবা এবং এই হেবাতে কোনো ধরনের বিনিময় বা এওয়াজ ছাড়াই সম্পত্তি দান করা যায়। রেজিস্ট্রেশন আইন 1908-এর 78-এর এ বি ধারা অনুসারে এখানে কিছু রক্তের সম্পর্ক সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে, যেই রক্তের সম্পর্কের বাইরে সাধারণ হেবা বা হেবার ঘোষণাপত্র করা যায় না। সেই রক্তের সম্পর্কগুলো হলো যেমন পিতামাতা ও ছেলে মেয়ে, এরপর রয়েছে স্বামী স্ত্রী, এরপরে দাদা দাদি ও নাতি নাতনি বা নানা নানি ও নাতি নাতনি, এবং সর্বশেষ রয়েছে সহোদর ভাই বোন বা আপন ভাই বোন। এই সম্পর্কগুলোর মধ্যে সাধারণত হেবার ঘোষণাপত্র বা সাধারণ হেবা করা যায় এবং এখানে কোনো ধরনের বিনিময় ছাড়াই করা যায়। আর এই হেবার একটি বিশেষ সুবিধা রয়েছে, সেটি হচ্ছে এই হেবাটি যদি একবার সকল উপাদান সম্পন্ন হয় এবং দখল মানে হেবাকৃত সম্পত্তিটি যদি দখল অর্পণ করা হয় তাহলে সাধারণত বাতিল করা যায় না, একটু কঠিন হয়ে যায়, বাতিল করতে হলে আদালতের হস্তক্ষেপ প্রয়োজন হয়। এরপর আরেকটি বিশেষ সুবিধা পাওয়া যায়, সেটি হচ্ছে এই হেবার ঘোষণাপত্র দলিলটি যদি আপনি রেজিস্ট্রেশন করতে যান তবে আপনাকে রেজিস্ট্রেশন ফি শুধুমাত্র 100 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করা যাবে।
এবার আসি হেবা বিল এওয়াজের বিষয়ে। এক্ষেত্রে হেবাটি কোনো মূল্যের বিনিময়ে হয়ে থাকে। এই হেবাতে যেহেতু কোনো বিনিময় বা এক্সচেঞ্জ থাকে, সে কারণেই হেবাটি অনেক ক্ষেত্রে বিক্রয় চুক্তির সমতুল্য হয়ে থাকে। এক্ষেত্রে একটি প্রতিদান বা বিনিময় বিদ্যমান থাকে। এই ক্ষেত্রে কিন্তু কোনো রক্তের সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নয়, তার মানে রক্তের সম্পর্কের বাইরে গিয়েও কেউ চাইলে কিন্তু হেবা বিল এওয়াজ করে দিতে পারেন। কিন্তু যিনি হেবা করে দিবেন অর্থাৎ ডনর, তিনি কিন্তু অবশ্যই মুসলিম হতে হবে। এবার আসি হেবা বা শর্তুল এওয়াজের বিষয়ে। এই ধরনের হেবাতে একটি শর্ত থাকে যে গ্রহীতা ভবিষ্যতে দাতার জন্য কোনো কিছু প্রতিদান হিসেবে দেবেন। ধরুন, যিনি কোনো সম্পত্তি হেবা করে দিবেন তিনি হেবা গ্রহীতার নিকট থেকে ভবিষ্যতে হেবাকৃত সম্পত্তির বিনিময়ে তার ভরণ পোষণ চাইতে পারেন। এই ধরনের কোনো শর্ত জুড়ে দিলে সেই ধরনের হেবাকে বলা হয় হেবা বা শর্তুল এওয়াজ। আর এই ধরনের হেবা অর্থাৎ যে উপরে আমি যে মানে পূর্বে যে দুইটি হেবার কথা বলেছি, একটি হচ্ছে হেবা বিল এওয়াজ আর একটা হচ্ছে হেবা বা শর্তুল এওয়াজ। এই দুই ধরনের হেবা কিন্তু সম্পন্ন করতে হলে যে তিনি রক্তের সম্পর্ক হতে হবে এমন কোনো বাইন্ডিংস নেই, অর্থাৎ রক্তের সম্পর্কের বাইরে গিয়েও কিন্তু একজন মুসলমান চাইলে তার সম্পত্তি হেবা করে দিতে পারেন। কিন্তু এক্ষেত্রে যেই রেজিস্ট্রেশন আইনের একটি সুবিধা রয়েছে, অর্থাৎ রেজিস্ট্রি ফি যে কম লাগে, সেই সুবিধাটা কিন্তু এটা পাওয়া যাবে না। কারণ এই বিষয়গুলো আবার আপনাকে একদম বিক্রয় চুক্তির মতো বা হচ্ছে সাফ কবলার মতোই সম্পাদন করতে হবে। ধন্যবাদ সবাইকে।